রাজশাহীতে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার, পাশে পড়ে থাকা চিরকুটে লেখা ঋণের কথা। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশে পুরনো সমস্যা ফিরবে, সিএনএ টিভিকে বললেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে দোয়া মাহফিল, গণতন্ত্রের ধারাবাহিকতা ধরে রাখার আহ্বান বিএনপি নেতাদের। গণভোট বা সাংবিধানিক আদেশের মাধ্যমে বাস্তবায়ন হতে পারে জুলাই সনদ, বিশেষজ্ঞ প্যানেলের মতামত। উত্তরাঞ্চলে কমছে তিস্তার পানি, প্লাবিত এলাকা থেকে পানি কমলেও কমেনি দুর্ভোগ। রাজশাহীর পবার বামনশিকড় এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে ঋণের বোঝা সইতে না পেরে দুই সন্তান ও স্ত্রীকে হত্যার পর আত্মহত্যা করেছেন মিনারুল। স্বজনরা জানান, কৃষক মিনারুল অনেক ঋণগ্রস্ত ছিলেন। মানসিক হতাশা ও ঋণের জন্যই স্ত্রী সন্তানদের হত্যার পর তিনি আত্মহত্যা করেছেন বলে ধারণা তাদের।
বিছানায় পড়েছিল কিশোর সন্তানের মরদেহ, ফ্যানের সাথে ঝুলছিল কৃষক মিনারুলের মরদেহ, আর অন্য ঘরে পড়েছিল স্ত্রী স্বাধীনা বেগম ও শিশু সন্তান মিথিলার নিথর দেহ। রাজশাহীর পবার বামনশিকড় এলাকায় এমন দৃশ্য দেখে পুলিশে খবর দেন প্রতিবেশীরা। পরে উদ্ধার করা হয় চারজনের মরদেহ।
যে দেখছে যে ভুলকি দি ঘরে মরা, তারপরে গা ওই পার্কার দরজা মানে ধাক্কা দিয়ে খসা দেখছে যে ওই ইয়া।
এগুলো তো কেউ বুঝতে পারে না, অনেক রাতে করছে। আর অনেক স্বাভাবিক ছিল তো কালকে পর্যন্ত, উনি অনেক স্বাভাবিক ছিল, মুড টুরে এদিকে ঘোরাঘুরি করতেছিল।
আমার কাছে 3 দিন আগে 2000 টাকা নিয়ে আসলো যে ভাই আমার বাসায় খাওয়া নাই, আমি 2000 টাকা দিলাম। তার মধ্যে চাল কিনে দিই এক বস্তা, বলছে না ভাইয়া 2000 টাকা দাও, আমি 2000 টাকা দিলাম, আমার সামনে চাল কিনলো এবং হাট বাজার করে আসলো।
পুলিশের ধারণা, স্ত্রীকে ওড়না দিয়ে ও মেয়েকে গামছা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে মিনারুল। পরে ছেলেকে শ্বাসরোধে হত্যার পর নিজে ফ্যানের সাথে ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন। মিনারুলের মরদেহের পাশ থেকে উদ্ধার করা হয়েছে একটি চিরকুট, যাতে রয়েছে ঋণগ্রস্ত হয়ে মানসিক হতাশার কথা।
সন্দেহভাজন তো এখন যেহেতু নাই, যেহেতু উনি নিজে আত্মহত্যা করছে, তো আপাতত আমরা সেগুলোর উপর কাজ করব। আর এর পিছনে অন্য কারণ থাকতে পারে কিনা আমরা সেটা পরবর্তী ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো। সিআইডির ফরেন্সিক টিম এবং পিবিআই ওনারা আসছেন, ওনারা ক্রাইম সিনের আগে ছবি বা আলামতগুলো সংগ্রহ করবে, করার পরে আরও আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে অ্যাকচুয়াল কারণটা কি।
স্থানীয়রা বলছেন, এক সময় জুয়া ও মাদকাসক্ত ছিল মিনারুল। সে সময় বিপুল পরিমাণ টাকা ঋণ করেন তিনি। সম্প্রতি পৈতৃক সম্পত্তি বিক্রি করে কিছুটা ঋণ শোধ করলেও ছিলেন আর্থিক সংকটে।
কোনো ধরনের কোনো নেশা ছিল না, কিন্তু জুয়া খেলতো বিয়ার আগে, কিন্তু বিয়ের পরে আর খেলতো না।
অবস্থা খারাপ বলতে কি, এক সময় ধরেন ঋণগ্রস্ত ছিল, একবার ওর আব্বা ঋণ দিয়েছে, আবার কিছু হয়েছে, এই টেনশনে কাজ কাম একটু কম করে গ্যাপ গ্যাপে, তবে করে, খারাপ করে না, একটু জেদি ছেলে ছিল।
একই পরিবারের চারজনের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Desk report, channel 24।
রাজশাহীতে চারজনের মরদেহ উদ্ধার নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আবরার শাহির, যাচ্ছি তার কাছে। আবরার, আপনি আগের সংবাদে আমাদের জানিয়েছিলেন যে পুলিশ এসে মরদেহ নিয়ে যেতে পারে, তো পুলিশি তৎপরতা বা প্রশাসনিক তৎপরতা কতটুকু দেখছেন বিস্তারিত জানাবেন।
ঘণ্টাখানেক আগে এখানে মহানগর পুলিশের কমিশনার আবু সুফিয়ান তিনি এসেছিলেন এবং তিনি যে ঘটনাস্থল সেই ঘটনাস্থলে অনেকক্ষণ যাবত ভেতরে ছিলেন। তারপর পরে আমরা দেখেছি সিআইডি, ডিবি, এছাড়া সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সংস্থা যারা তদন্ত কাজের সাথে যুক্ত তারা এখানে আসছেন এবং ভেতরে ঢুকে প্রবেশ করে তারা মূলত মরদেহগুলোর সুরতহাল করছেন, তারা নথিপত্র সংগ্রহ করছেন। এখন পর্যন্ত যারা নিহত হয়েছেন মিনারুল, মনিরা, মিথিলা, মাহিম, এদের মধ্যে স্বামী স্ত্রী দুজন এবং একটি ছেলে এবং একটি মেয়ে ছোট। পুলিশের ধারণা যে মিনারুল নিজেই ঘাতক এবং তিনি শুরুতে তার স্ত্রী মনিরাকে শ্বাসরোধ করে হত্যা করেন, তারপরে ছেলে মাহিমকে এবং তারপরে মিথিলাকে। সবশেষে একটি চিরকুটে চিঠিতে মূলত তিনি দায় স্বীকার করেন এবং তারপরে তিনি নিজে ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন বলে নিশ্চিত করেছে পুলিশ। এখন পর্যন্ত মরদেহগুলো নামানো হয়নি। সুরতহাল বিভিন্ন সংস্থা যেহেতু করছে, ফলে আরো কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে প্রশাসনিক কর্মকর্তারা। এরপরে মরদেহগুলো এখান থেকে থানায় নেওয়া হবে, তারপরে হাসপাতালে সেখানে ময়নাতদন্তের জন্য নেওয়া হবে, কিন্তু কখন নাগাদ বের করা হবে সেটি এখনো বলা হয়নি। আরেকটি বিষয় পরিষ্কার, পুলিশও এটি স্বীকার করেছেন যে চিঠিতে তিনি লিখেছেন ঋণের দায়ে তাদের ঘরে আসলে খাবার কষ্ট ছিল এবং পারিবারিক কিছু কলহ ছিল বড় ভাইয়ের সাথে, এবং স্বজনরা যেটা জানিয়েছেন যে তার এখন পর্যন্ত প্রায় 3 লক্ষেরও বেশি টাকা ঋণ ছিল এবং সপ্তাহে অন্তত 3,000 টাকা তাকে কিস্তি চালাতে হতো 3টি। ফলে টাকা পয়সা জনিত যে সমস্যা সেটি কিন্তু প্রকট। এবং ঋণের কারণ কি, একজন কৃষকের কেন এত ঋণ থাকবে, এবং বছর খানেক আগেও 5 কাঠা জমি বাবা তার নামে দিয়ে সেটি বিক্রি করে 5 লক্ষ টাকা যে ঋণের টাকা সেটি শোধ করেছেন। ফলে স্বজনরা যেটি বলছেন যে তিনি কিছুটা অনৈতিক জুয়া খেলার সাথে যুক্ত ছিলেন এবং এর ফলে কিছুটা নিঃস্ব হয়ে যাচ্ছিলেন, যার ফলে আজকের এই পরিণতি। তবে এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কিন্তু ময়নাতদন্তের সময়টা বলা হয়নি। যতখানি আমরা জানতে পাচ্ছি যে বেলা 3টার পর এখান থেকে মরদেহগুলো বের করে রাজশাহী মেডিকেলে নেওয়া হতে পারে, তারপরে পরবর্তী পদক্ষেপ। তো এখন পর্যন্ত আছেন প্রশাসনিক কর্মকর্তা সিআই।
ধন্যবাদ আবরার আপনাকে। রাজশাহীর বামনশিকড় থেকে আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন আবরার শাহির। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির সৌজন্যে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের খবর। জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশে আবার পুরনো সমস্যা ফিরে আসবে। সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের কথা বলেন তিনি। ভোটের পর সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানান অধ্যাপক ইউনূস।
Professor Yunus.
Thank you for inviting
Now, today, 8 days since the toppling of the regime under Sheikh Hasina and 1 year sacrifice of the interim government and
মালয়েশিয়ায় সরকারি সফরে সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টিভিকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। কথা বলেন নির্বাচন, সংস্কার সহ নানা ইস্যুতে।
me.
one
অন্তর্বর্তী সরকারের লক্ষ্য অর্জনের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, এজন্য রাজনৈতিক এবং নির্বাচন ব্যবস্থায়
Not supposed to be absolutely complete at any kind of time and of election system and so on.
you can deliver to the next government.
ব্যাপক সংস্কারের প্রয়োজন।
We are bringing it to a closure, coming close to achieving the goals that we set for ourselves.
আমাদের রাজনৈতিক এবং নির্বাচন ব্যবস্থায় ব্যাপক সংস্কারের প্রয়োজন ছিল, কারণ বিগত সরকার এই ব্যবস্থাগুলোকে নিজেদের স্বার্থে ব্যবহার, অপব্যবহার ও বিকৃত করেছিল।
One was the reform. Lots of things to be reformed because the system that we had, the political system, fascist, because it doesn't form any rules
নির্বাচন নাকি সংস্কার আগে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, সরকারের অঙ্গীকার ছিল অভ্যুত্থানের
He said a monster is born.
In a way that I said, okay, I'll agree.
সময় মানুষ যে সংস্কার চেয়েছিল তা বাস্তবায়ন করা। প্রধান উপদেষ্টা বলেন, যদি বৈধ না হয় তাহলে নির্বাচন আয়োজনের কোনো মানে হয় না।
If you have any stronger... Our commitment was to make sure that we do the reform desired by the people during this uprising, commitment they have made to the nation during the uprising, put them into these three categories.
আমার কাজ হলো গ্রহণযোগ্য, পরিচ্ছন্ন এবং উপভোগ্য নির্বাচন করা। আমরা আমাদের নির্ধারিত এসব লক্ষ্য অর্জনের কাছাকাছি যাচ্ছি। আমাদের অনেক কিছুই সংস্কার করতে হবে।
It's been a very hard 1 year and administration.
সাবেক স্বৈরাচার শেখ হাসিনাকে Bharat থেকে ফিরিয়ে আনার বিষয়ে ইউনূস বলেন, হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে কোনো
I had no choice
Between then and now, what's changed?
বিবাদে জড়ানোর ইচ্ছা নেই।
trying to get Hasina out of India. We said, you can take her.
হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য আমরা কোনো যুদ্ধে জড়াবো না।
Our trial will go on. Trial will decide what happens to her.
Narendra মোদীকে বলেছি যে তোমরা তাকে রাখতে পারো, আমাদের বিচার চলবে, বিচারই তার ভাগ্য নির্ধারণ করবে।
But in the meantime, she should not be given any chance to destabilize Bangladesh.
Pakistan ও চীনের মতো ভারতের সাথেও বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায় বলে জানান doctor Yunus.
Nufabao to India to return. He said, whether India chooses to host
But definitely we have a good relationship. Pakistan, China also would like to have good relationship with India. We never said we don't want to have
Mila Khandakar, channel 24।
government is sustainable.
সবাই মিলে আন্দোলন সংগ্রাম করে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে সেই ধারা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আর ষড়যন্ত্রকারীদের পাতানো ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান আরেক স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দলটির চেয়ারপারসন খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে দলীয় কার্যালয়ে এসব কথা বলেন তারা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে দোয়া মাহফিল। এতে যোগ দেন দলটির সিনিয়র নেতারা। এ সময় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অভিযোগ করেন, রাজনৈতিক সংকটের সময় দেশের কল্যাণে এগিয়ে আসলেও একসময় বিএনপি নেতাকর্মীরা পার্টি অফিসে আসতে পারেনি, বরং নির্যাতিত হয়েছে।
দলের সেই দারুণ দুঃসময়ে দলের হাল ধরেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং ওই দিন যদি তিনি দায়িত্ব না নিতেন, আল্লাহ ভালো জানেন যে আমরা এই বিএনপি আজকে কি অবস্থায় থাকতাম।
আরেক স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় কথা বলেন নির্বাচন নিয়ে। বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলমান রয়েছে, তাই নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
ভোটের ফলাফল গণনার আগ মুহূর্ত পর্যন্ত জাতির কাছে একটা সংশয় আছে, নির্বাচন হবে কি, অর্থাৎ একটা ষড়যন্ত্র চলমান আছে নির্বাচনকে বানচাল করার জন্য।
খালেদা জিয়ার কারাগারে থাকাকালীন তার সাথে যে অন্যায় অবিচার হয়েছে সেই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছেন দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
দেওয়া হতো। আজকে আমি এই অনুষ্ঠান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেল জীবনে ওনার উপরে কতটুকু নিপীড়ন হয়েছে, কতটুকু অত্যাচার হয়েছে, কারা কারা এর সঙ্গে দায়ী, তাদের সকলের একটা বিচার করা উচিত বলে আমি বিশ্বাস করি এবং মনে করি, এবং বিচার হওয়া উচিত।
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
১৫ August ঘিরে ধানমন্ডি ৩২ নম্বরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সড়কের পাশেই এলইডি স্ক্রিনে প্রদর্শন করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের ডকুমেন্টারি ও বিভিন্ন ভিডিও চিত্র। সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের দেয়া এক ফেসবুক স্ট্যাটাসে আবারও সরগরম হয় এই এলাকা। সকাল থেকে সড়কে অবস্থান নেন উৎসুক জনতা। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন জমায়েত হতে না পারে সেজন্য এই এলাকায় কঠোর অবস্থানে আছে পুলিশ। এর মধ্যে ধানমন্ডি ৩২-এ ফুল নিয়ে শ্রদ্ধা জানাতে এসে মারধরের শিকার হয় এক রিকশা চালক, পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এদিকে ১৫ আগস্ট উপলক্ষে আওয়ামী লীগের গুলিস্তান কেন্দ্রীয় কার্যালয়ে নেওয়া হয়েছে জোরদার নিরাপত্তা ব্যবস্থা। কঠোর অবস্থানে রয়েছেন পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা। তবে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে ঐকমত্য কমিশনকে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ প্যানেল। যদিও ভবিষ্যৎ সংকট এড়াতে সবচেয়ে বেশি জোর দিচ্ছেন রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির উপর। দু একদিনের মধ্যে সনদ বাস্তবায়নের রূপরেখাটি চূড়ান্ত করে রাজনৈতিক দলগুলোকে দেয়া হবে বলে জানিয়েছে কমিশন। সাদ বিন শফিকের রিপোর্টে বিস্তারিত।
দেরিতে শুরু হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে সরকার থেকে আমরা
সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক সংলাপের পর আলোচনায় জুলাই সনদ।
পর রাজনৈতিক দলগুলোর কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলো সমন্বিত করেই আমরা।
এই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি কী হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে মতবিরোধ। সনদের খসড়ায় বলা হয়েছে, আগামী নির্বাচিত সরকার ২ বছরের মধ্যে এটি বাস্তবায়ন করবে, যা নিয়ে একমত বিএনপি। তবে জামায়াত, এনসিপি সহ কিছু দলের দাবি, আগামী সংসদের ভরসায় না রেখে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এখনই। এমন বাস্তবতায় বিশেষজ্ঞদের মত চেয়েছে ঐক্যমত্য কমিশন। চাইছে দু একদিনের মধ্যেই বিষয়টি সুরাহা করে রাজনৈতিক দলগুলোর সামনে সনদ বাস্তবায়নের রূপরেখা দেয়ার।
আমরা আশা করছি যে আগামী দু একদিনের মধ্যে তাদের মতামতগুলো পাওয়া যাবে এবং তার ভিত্তিতে একটা ধারণাপত্র তৈরি করা যাবে যে বিশেষজ্ঞরা কি বলছে, এবং সেটা হলে আমরা তখন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করব যে বিশেষজ্ঞরা এরকম বলছেন। পাশাপাশি আমরা সরকারের সাথেও কথা বলবো।
বিষয়টি নিয়ে ঐক্যমত্য কমিশন যেসব বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন তাদের একজন সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া জানালেন, গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে সনদ কার্যকরের ভাবনাও রয়েছে কমিশনের।
ভাবে কিছু চিন্তা করা। তো সেক্ষেত্রে একটা অপশন হতে পারে এটা গণভোট করা, কারণ জনগণ সর্বময় ক্ষমতার মালিক, কাজে জনগণ গণভোট করে সংবিধানে পরিবর্তনও করতে পারে। জুলাই ডিক্লারেশনে এই অন্তর্বর্তী সরকার যেটা জুলাই বিপ্লবের ফলশ্রুতিতে এসছে, তাদেরকে প্রয়োজনীয় সংস্কার করার একটা ক্ষমতা কিন্তু জুলাই ডিক্লারেশনে দেয়া হয়েছে। তো সেই ক্ষমতা প্রয়োগ করে একটা বিশেষ সাংবিধানিক আইন বা বিশেষ সাংবিধানিক আদেশ জাতীয় কিছু হতে পারে।
বিদ্যমান বাস্তবতায় পুরো প্রক্রিয়াটি অনেক চ্যালেঞ্জিং মনে করছেন এই আইনজীবী। বলছেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না হলে আশঙ্কা থাকবে ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জে পড়ার।
এখন আমরা যদি অন্যভাবে এটার আইনি ভিত্তি করি, অবশ্যই এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে পারে, অথবা এটা পরবর্তী পার্লামেন্ট এসে বলতে পারে যে আমরা এটা বাতিল করলাম। কাজে অবশ্যই এগুলো ভালনারেবিলিটি তো আছেই। তবে সেই ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যারা অংশীজন আছে তাদেরকে এটা ওন করার বিষয়টা।
ধরনের আইনি
সংস্কার প্রস্তাবনার কিছু মৌলিক বিষয়ে এখনও ভিন্নমত আছে রাজনৈতিক দলগুলোর।
হোয়াটসঅ্যাপ গ্রুপ করে আপনি যার যখন এই জায়গা থেকে আমাদের প্রত্যাশা, আমরা বিষয়টাকে তুলে ধরার মধ্যে রাজনৈতিক সংস্কৃতির দিকেও ইঙ্গিত করলাম যেগুলি আপনাদের বদলাতে হবে।
এটি পরিবর্তনের প্রত্যাশা অধ্যাপক আলী রিয়াজের।
আমাদের যে লক্ষ্য ছিল আমরা সেই লক্ষ্যের যতদূর সম্ভব অর্জনের চেষ্টা করেছি, সুপারিশ করেছি, কিন্তু বাদবাকিটা রাজনীতিবিদদের, তাদেরকে কিন্তু করতে হবে। যদি তারা সবচেয়ে বেশি সাফারিংস ওই অর্থে তো রাজনৈতিক দলগুলো, তাই না?
তিনি বলছেন, সংস্কার বাস্তবায়ন করে ভবিষ্যতে গণতান্ত্রিক চর্চার পথ সুগম করার মূল দায়িত্ব নিতে হবে রাজনৈতিক দলগুলোকেই। Sadbin Shafiq, channel 24, Dhaka.
উত্তরাঞ্চলে কমছে তিস্তার পানি। প্লাবিত এলাকা থেকে পানি কমলেও কমেনি দুর্ভোগ। লালমনিরহাটে ডুবে যাওয়া ফসলের ক্ষেত থেকে পানি নামায় কিছুটা স্বস্তিতে কৃষক। ভেঙে গেছে সড়ক, রাস্তাঘাট মেরামত ও ঘরবাড়ি ঠিক করতে সময় লাগবে আরও কিছুদিন। কুড়িগ্রামে দুধকুমার নদের পানি বিপদসীমার 7 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ধরলা, তিস্তা ও ব্রহ্মপুত্র নদীতে পানি বেড়েছে 7 সেন্টিমিটার। প্লাবিত হয়েছে নিচু এলাকা। রংপুর ও নীলফামারীতে কমছে তিস্তার পানি। চাঁপাইনবাবগঞ্জেও কমছে পদ্মার পানি। এতে নামতে শুরু করেছে প্লাবিত এলাকার পানি। ফরিদপুরে এখনও পানি নিচে চরাঞ্চলের সবজি ও ধানক্ষেত। গবাদি পশুর খাবার সংকটে বিপাকে অনেকে। তিস্তার পানিতে প্লাবিত লালমনিরহাটের নিচু এলাকা আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন মাহফুজ বকুল, যাচ্ছি তার কাছে। বকুল, এই যে প্লাবিত অঞ্চলের বাসিন্দারা কিভাবে দিন যাপন করছেন বিস্তারিত জানাবেন।
শ্রেয়া, পানি কিন্তু গতকাল বিপদসীমা ডালিয়া পয়েন্টে বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছিল এবং গতকাল আজকে যে রাত গেল সেই রাত থেকে কিন্তু সে পানি কমতে শুরু করে। এখন কিন্তু সকাল 6টা থেকে পানি কমছে। দুপুর 12টা যেটি পরিমাপ বিপদসীমার 24 সেন্টিমিটার নিচে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ গতকাল রাত থেকে আজকে কিন্তু প্রায় 40 সেন্টিমিটার কম বেশি প্রায় আসলে পানি কমে গেছে। পানির কিন্তু তিস্তাকে বলা হয় ফ্লাশি নদী। পানি আসলে তিস্তাতে উজান থেকে একদম ঢল নেমে আসলে দ্রুত প্লাবিত হয়ে পড়ে এবং যখন আসলে ভাটি অঞ্চলে টান পড়ে তখন কিন্তু দ্রুত পানি নেমে যায়। এক রাতেই কিন্তু সে পানিগুলো অনেকটা নেমে গেছে, যদিও বা একবারে নিম্নাঞ্চল এলাকাগুলোতে এখনো কিছু বাড়িঘর ডুবে আছে, রাস্তাঘাট ডুবে আছে। তবে প্লাবিত এলাকা থেকে পানি নেমে যাওয়ার পরে বন্যা পরবর্তী যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু এখন রয়েছে। মানুষজন কিন্তু বাড়িতে ফিরছেন, এখনো হয়তো বাড়ির উঠোনে পানি নাই, কিন্তু বাড়ির পেছনে হয়তো পানি রয়েছে, সে জায়গাগুলো পরিষ্কার করছেন। গরু, গবাদি পশু, হাঁস মুরগি থাকবার যে জায়গাগুলো নষ্ট হয়ে পড়েছিল সেগুলো আসলে পরিষ্কার করছেন। বাড়ির জিনিসপত্রগুলো রোদে শুকাতে দিচ্ছেন। পাশাপাশি বন্যা পরবর্তী যে আসলে স্বাস্থ্য বিষয়ক যে ঝামেলাগুলো থাকে, বিশেষ করে খোসপাসরা, চুলকানি, ডায়রিয়া, এই রোগগুলো কিন্তু প্রাদুর্ভাব বেড়েছে। কারণ বন্যার পানিটা বরাবরই নোংরা এবং পচা হয়ে থাকে, যার কারণে খোসপাসরার আসলে প্রভাব বা প্রকোপ বেশি দেখা দিতে পারে। পাশাপাশি ধান ক্ষেত থেকে শুরু করে বিভিন্ন ফসল এবং মাছের ক্ষেত থেকে কিন্তু মানুষের যে আর্থিক ক্ষতি সেটি কিন্তু হয়েছে। এবং কৃষি বিভাগ বলছে প্রায় 700-রও বেশি হেক্টর জমি কিন্তু প্লাবিত হয়েছে। সে কৃষকরা বলছে যে এই ধানগুলো কিন্তু আর আসলে মেরামত বা পুনরুদ্ধার করা সম্ভব না, নতুন করে ধান লাগাবে। এই ছিল সবশেষ লালমিয়ার থেকে আমার কাছে শ্রেয়া।
ধন্যবাদ বকুল। লালমনিরহাট থেকে প্লাবিত অঞ্চলের বাসিন্দাদের দুর্ভোগের খবর জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজ বকুল। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের সাম্প্রদায়িক দাঙ্গার কোনো সুযোগ নেই। নির্বাচন সুষ্ঠু করতে সরকারের পাশাপাশি প্রস্তুত সব বাহিনী। দুপুরে সুনামগঞ্জের তাহিরপুরে শ্রী শ্রী অদ্বৈতাচার্য মন্দির কমপ্লেক্সের নির্মাণ কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি।
দাঙ্গা হওয়ার কোনো পরিস্থিতি এখন নাই এবং মানুষের মধ্যে সচেতনতা আসছে। এটি নির্বাচন হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে কেন? এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সাথে থাকবে, স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং আমাদের সরকারি কর্মকর্তারাও থাকবেন।
সিলেটের সাদা পাথর থেকে লুট হওয়া পাথর উদ্ধারে অভিযান চলমান রয়েছে। গত বুধবার থেকে পাথর উদ্ধারে একযোগে কাজ করছে জেলা প্রশাসনের কয়েকটি দল। জেলা প্রশাসক জানান, অভিযানে জব্দ করা পাথর আবার রাখা হচ্ছে সাদা পাথরে। এছাড়া সিলেট কোম্পানিগঞ্জ ও সিলেট তামাবিল মহাসড়ক চেকপোস্টে পাথর বোঝাই ট্রাক যাচাই বাছাই করছে যৌথ বাহিনী। গেল বছরের তুলনায় কুমিল্লায় এবছর বেড়েছে ডেঙ্গুর প্রকোপ। তবে হাসপাতালগুলোতে সাধারণ রোগীদের সাথে ডেঙ্গু রোগীদের একই ওয়ার্ডে চিকিৎসা দেয়া নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও ডেঙ্গু নিধনের সচেতনতা বৃদ্ধির পরামর্শ দিয়েছেন জেলা সিভিল সার্জন।
স্ত্রী ডেঙ্গু পজিটিভ হওয়ায় তাকে কুমিল্লার দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান নাদেরুজ্জামান। অথচ সংক্রমণ এড়াতে হাসপাতালের বেডে টানানো নেই মশারি। শুধু তাই নয়, সাধারণ রোগীদের সাথে ডেঙ্গু রোগীকে একই ওয়ার্ডে চিকিৎসা দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সেবা নিতে আসা রোগীরা। অভিযোগ করেন, উদাসীনতার কারণেই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে।
রোগীকে দিয়েই বিছানার চাদর, বালিশ ওগুলো নিয়ে আসাচ্ছে, রোগীকে দিয়েই ওরা এটা করছে।
একটা টেস্ট করাইতে বাইরে গেছিলাম আর কি।
যে সচেতন হই আমরা যে আমার মশারি টানার দরকার আমার বেডে, তাহলে তো সেই মশারি টাঙাইতো।
আমরা যদি সচেতন হই তাহলে আমাদের এই প্রকোপটা আসতো না, কারণ আমরা সচেতন না দেখে হচ্ছে আমাদের এখন সাফারার হচ্ছি আমরা।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানালেন, বর্ষার শুরুতে রোগের সংখ্যা বাড়লেও এখন অনেকটাই নিম্নমুখী। এছাড়াও ডেঙ্গু নিয়ন্ত্রণে কাজ করছে বলে জানান সিভিল সার্জন।
এখন সংক্রমণের পরিস্থিতি এবং রোগীর ভয়াবহতাটা স্থিতিশীল আছে এবং অনেকাংশেই নিম্নগামী। একার পক্ষে সরকার বা স্থানীয় সরকারের পক্ষে এটা নিয়ন্ত্রণ করা বা এটা নিধন করা কোনোভাবেই সম্ভব না। ব্যক্তিগত হাইজিন এবং পারিবারিক সচেতনতা এগুলা পাশাপাশি খুবই প্রয়োজন।
ডেঙ্গু মশার যাতে যে মশা আছে মশা সেটা যাতে খুব বেশি ছড়িয়ে না পড়ে, এতে যেই জায়গায় বংশবৃদ্ধি করে সেই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের মশক নিধক সেগুলো স্প্রে করছি। উপজেলা প্রশাসন এবং পৌর প্রশাসনের মাধ্যমে, সিটি কর্পোরেশনের মাধ্যমে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি।
সিভিল সার্জন কার্যালয়ের তথ্য মতে, চলতি বছরে কুমিল্লায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন ৯৪৩ জন আর মারা গেছেন ৬ জন। Desk report, channel 24।